পিরোজপুর জেলা নেছারাবাদ স্বরূপকাঠি থানার ডুবি গ্রামে কয়েক যুগ ধরে লবণ তৈরি করে আসছেন। এ পেশার সাথে গ্রামের প্রান্তিক খেটে খাওয়া প্রায় একশতের মতো মানুষ জড়িত আছেন। উত্তপ্ত আগুনে কয়েক ঘন্টা ধরে লবণ তৈরির কাঁচামালগুলো জ্বালিয়ে লবণ তৈরি করা হয়। শুধু খাবারের লবণ নয়, বরং ড্রাইং, কাপড় তৈরি, চামড়া শিল্প সহ বিভিন্ন কাজে ব্যবহৃত লবণ এখানে উৎপাদন করা হয়। তবে বেশ কয়েক যুগ ধরে দেশীয় পদ্ধতিতে খাবারের এবং বিভিন্ন কাজে ব্যবহৃত লবণ উৎপাদন করে সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ বাজারজাত করে আসছেন। এ লবণের বেশ কদর ও চাহিদা রয়েছে বাজারে। ক্রেতারা সরাসরি এখান থেকে খুচরো এবং পাইকারি কিনেও নিয়ে যান। বাংলাদেশের মোট চাহিদার প্রায় আশি শতাংশ লবণ আসে কক্সবাজার থেকে। কক্সবাজারের বিভিন্ন এলাকায় লবণ চাষ হয়। আধুনিক প্রযুক্তির কারণে এখন আর সনাতন পদ্ধতিতে লবণ উৎপাদন করতে বেশি একটা দেখা যায় না।
আমরা দুই কোয়ালিটি লবণ তৈরি করি।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজই আপনারা করেন, একদম বিক্রি পর্যন্ত?
হ্যাঁ, আমরা ডেলিভারি পর্যন্ত আমরা করি বিক্রি। আমি আছি এই প্রায় তিরিশ বছর ধরে।
তিরিশ বছর। তো আপনাদের লবণের চাহিদাটা কেমন, জনপ্রিয়তা কেমন?
লবণের চাহিদা খুব ভালো,
তো আপনারা কতজন মানুষ এই পেশার সাথে জড়িত আছেন?
প্রায় একশো মতো।
একশোর মতো মানুষ।
হ্যাঁ।
বর্তমানে বাজারে পাবেন স্বচ্ছ লবণ। জমি থেকে দলা পাকানো লবণ সোজা চলে যায় ফ্যাক্টরিতে। মোটা লবণ মেশিনের সাহায্যে ভালোভাবে পিষে নেওয়া হয়। তারপর পরিষ্কার করার জন্য জল আর লবণ একাত্রে মিশিয়ে ভালোভাবে ধুয়ে ফেলা হয়।
তখন আর নোংরা আবর্জনার ভয় থাকে না। পুনরায় মেশিনের সাহায্যে লবণ থেকে জল আলাদা করে নেওয়া হয়। পরিপূর্ণভাবে লবণ তৈরি হয়ে গেলে নির্দিষ্ট ব্র্যান্ডের লোগো দিয়ে পলিতে প্যাকেট করা হয়। সবশেষে পাইকারি বিক্রয়ের জন্য নির্দিষ্ট পরিমাণে প্যাকেট করে সাজিয়ে রাখা হয়। এই লবণ চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে ও হাটে বাজারে।
লবণ বিক্রি হয় টর্কি, মাদারীপুর, বানারীপাড়া, পয়সারহাট, বিভিন্ন এলাকায় আর কি, বিভিন্ন হাট বাজারে যায়।
এখান থেকে
প্যাকেটের মূল্য তিরিশ টাকা।
তিরিশ টাকা। কয়টা সাইজ হয়? কয় কেজি?
এটা দুই সাইজ হয়, একটা এক কেজি, একটা হচ্ছে হাফ কেজি।
আপনি লবণ তৈরি করে কত বছর পর্যন্ত?
লবণ প্রায় পঞ্চাশ চল্লিশ বছর।